শিক্ষকদের প্রতি এই ধরনের বৈষম্য হতে দেখেছি। আমরা এই বৈষম্যের অবসান চেয়েছি। আমরা বলেছিলাম বৈষম্য দূর করতে গেলে কি লাগবে? এই শিক্ষকরা তো নিজেদের উদ্যোগ নিয়েই তো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নয়ন করবার জন্য যে টাকা, সেটা তো জনগণের ট্যাক্সের টাকা। এই শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছে তারা তো সমাজের সবচেয়ে অবহেলিত পরিবারেরই সন্তান। আমাদের এই সমাজে যারা নানা ধরনের সুযোগ সুবিধা পায় তাদের জন্য ইংরেজি মিডিয়ামের শিক্ষা আছে, বিদেশের শিক্ষাও আছে। বিদেশের শিক্ষা আবার গ্রেড অনুযায়ী নির্ধারিত হয়। যারা বেশি দুর্নীতি করতে পারেন তারা ইউরোপে পড়ান, যারা কম দুর্নীতি করতে পারেন তারা অন্তত ভারতে পড়ান। আর এই কম আর বেশির মাঝখানে মাঝামাঝি যারা আছেন তারা আবার মালয়েশিয়ায় পড়ান। আপনারা তো দেশের সন্তানকে দেশে পড়িয়েছেন, দেশের শিক্ষক দেশের সন্তানকে দেশের টাকায় পড়িয়েছেন, কিন্তু নিজেরা দেশের বাজারে গিয়ে জিনিস কিনবেন তার জন্য আপনাদের পকেটে টাকা নাই। আমরা এইটার অবসান পেতে চেয়েছি। আমাদের দাবিটা খুব বড় দাবি না, আমাদের দাবিটা এত ছোট যে কখনো কখনো হিসেব করতে গেলেও লজ্জা পেতে হয়। অনেক আগে মুস্তফা আলীর একটা গল্প পড়ে একসময় চোখে পানি এসে যেত। মুস্তফা আলী গল্প লিখেছিলেন যে স্কুলে ইন্সপেক্টর আসছেন, ইন্সপেক্টর স্কুল পরিদর্শন করবেন, গোটা স্কুল ঝকঝকে তকতকে করে ফেলা হলো। পণ্ডিত মশাই সবসময় খালি গায়ে স্কুলে আসতেন, তিনি সেই দিন একটা গেঞ্জি গায়ে এসেছেন। যেহেতু তার গেঞ্জি পরার অভ্যাস নাই, শরীর চুলকাচ্ছে এবং তিনি অপেক্ষা করছেন কখন ইন্সপেক্টর সাহেব চলে যাবেন। ইন্সপেক্টর পরিদর্শন করে যখন স্কুল থেকে চলে গেল, ছাত্ররা হাঁপ ছেড়ে বাঁচল। তখন পণ্ডিত মশাই তাদেরকে বলল, এই শোন, তোদের অঙ্কের মাস্টার তোদেরকে কেমন অঙ্ক পড়ায়? বলছে ভালো। আচ্ছা একটা অঙ্ক করতো, তোরা কি দেখেছিস ইন্সপেক্টরের সঙ্গে একটা কুকুর এসেছিল? বলে দেখেছি। কুকুরের কয়টা পা? বলে কুকুরের একটা পা কাটা, তিন পা এসে ল্যাংড়াতে ল্যাংড়াতে এসেছিল। বলে শোন, ওই কুকুরের জন্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে তাকে ভাতা দেওয়া হয় 75 টাকা। আর আমি, আমার স্ত্রী, আমার বিধবা মা, আমার দুইজন সন্তান এবং বাড়ির একজন কাজের মানুষ, এই মিলে সংসার চালাই, আমার বেতন 22 টাকা। তোরা এখন হিসেব করে বল, তোদের অঙ্কর মাস্টার কেমন অঙ্ক শিখিয়েছে সেইবার এবার প্রমাণ দে যে আমি ওই কুকুরের কয় ঠ্যাঙের সমান। গোটা ক্লাস স্তব্ধ হয়ে আছে। তখন মুস্তফা আলী বলছেন, গোটা ক্লাস স্তব্ধ হয়ে আছে। কারা বলেছিল নিস্তব্ধতা হিরণ্ময়? চুপ করে থাকা যে কত অপমানের, চুপ করে থাকা যে কত কষ্টের, চুপ করে থাকা যে কত বেদনার, সেই দিন আমরা দেখেছিলাম। মুস্তফা আলী ব্রিটিশ আমলের এই গল্প লিখেছিলেন। আর আমরা ব্রিটিশ তাড়িয়ে পাকিস্তান পেয়েছিলাম, পাকিস্তান তাড়িয়ে বাংলাদেশ পেয়েছি।